যুক্তরাজ্যে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। বাইশ জানুয়ারি বুধবার এই বিলটি উত্থাপন করা হয়। এই বিলের মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি অ্যাক্সেস করবে সরকার। The Public Authority Fraud Error এবং রিকভারি লয়ের আন্ডারে এই বিলটি উত্থাপন করা হয়েছে। Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এই বিলটি যদি আইন আকারে পাশ হয় তখন যারা ক্রিমিনাল রয়েছেন অথবা বেনিফিট জালিয়াতি করে নেন তাদেরকে খুব সহজে ধরা যাবে। খবরে বলা হয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে। বিশেষ করে যারা সাসপিসিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভার পেমেন্ট করা হয়েছে, এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য, পেস্লিপ সহ এবং এমপ্লয়ার থেকে যে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হয়েছে ক্লেমেন্টকে, সেটি নিতে পারবে সরকার। এরকম কিছু ক্ষমতা প্রয়োগ করে নতুন বিলটি উত্থাপন করা হয়েছে। পাশাপাশি বর্তমান বিলটিতে যারা ফ্রড করেন তাদের যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ দশ বছর পর্যন্ত সাজা হয়। নতুন করে যে বিলটি উত্থাপন করা হয়েছে সেখানে এই সাজার পাশাপাশি যারা বারবার ফ্রডে ধরা পড়বেন তাদেরকে তাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটি সর্বোচ্চ দুই বছরের জন্য ব্যান করা হতে পারে। এই বিলটির মধ্যে নতুন যে বিলটি উত্থাপন করা হয়েছে তার মধ্যে এটি সংযোজন করা হয়েছে। খবরে বলা হয়েছে, যারা সন্দেহ করা হবে তাদেরকে নানাভাবে চিঠি দিয়ে জানানো হবে। প্রথমে একটি ফর্মাল চিঠি দেওয়া হবে, তাদেরকে ইনফর্ম করা হবে, পরবর্তীতে নোটিশ আকারে দেওয়া হবে এবং ডিসিশান জানানো হবে তাদের এতটুকু বা এই পরিমাণ পেমেন্ট ডিউ রয়েছে। সেক্ষেত্রে এটি ক্লেমেন্ট যদি ইগনোর করেন বা আঠাইশ দিন তিনি সময় পাবেন এটিকে আপিল করার, যদি ইগনোর করেন সেক্ষেত্রে তাদেরকে জরিমানার পাশাপাশি তাদের ড্রাইভিং লাইসেন্স ব্যান করা হতে পারে। খবরে বলা হয়েছে, যাদের ওভার পেমেন্ট এক হাজার বা তার চেয়ে বেশি হবে সেক্ষেত্রে তারা যদি তাদের ওভার পেমেন্ট দিতে নারাজ হন বা ইগনোর করেন সেক্ষেত্রে তাদের ড্রাইভিং লাইসেন্সটি ব্যান করা হবে। গত বছরের এক তথ্য অনুযায়ী আট দশমিক ছয় বিলিয়ন পাউন্ড ওভার পেমেন্ট করা হয়েছে যারা বেনিফিট নিয়ে থাকেন। তার মধ্যে সাত দশমিক চার বিলিয়ন জালিয়াতির মাধ্যমে নিয়েছে একটি চক্র।
এছাড়াও এক দশমিক ছয় বিলিয়ন বেশি দেয়া হয়েছে যারা ক্লেমেন্ট রয়েছেন তাদের তথ্য বা মিস ইনফরমেশনের মাধ্যমে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড বেশি নিয়েছেন। আর পয়েন্ট আট বিলিয়ন পাউন্ড ডিডাব্লিউপির ভুলের কারণে ক্লেমেন্টকে বেশি দেওয়া হয়েছে। সরকার আশা করছে নতুন এই বিলটি যে উত্থাপন করা হয়েছে এর মাধ্যমে আগামী পাঁচ বছরের মধ্যে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড উদ্ধার করতে সহায়তা করবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।